আজ পূর্ব কাটিগড়ার তারিনীপুর আনুয়া চর মাঠে ইষ্ট কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আয়োজিত স্বর্গীয় জুবিন গার্গ nine a side knock out football টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় ফাইভ ব্রাদার্স পুনে বনাম ফিটনেস জিম ভাঙ্গারপার মুখোমুখি হয়। খেলা শুরু হওয়ার আগে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক শ্রী অমরচাঁদ জৈন মহাশয়, উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পাপন দেব মহাশয়, তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের বোর্ড অফ ডাইরেক্টর তথা কাটিগড়া ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট হোসেন আহমেদ চৌধুরী মহাশয়, ভুবনেশ্বর শ্রীকোনার জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন মহাশয়া, বিশিষ্ট ব্যবসায়ী তথা কালাইন ভৈরবপুর জিপির পঞ্চায়েত প্রতিনিধি জাবির হোসেন মহাশয়, ফুলবাড়ি তারিনীপুর গাঁও পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি গফুর আহমেদ বড়ভূইয়া মহাশয়, ফুলবাড়ি তারিনীপুর গাঁও পঞ্চায়েতের এপি সদস্যার প্রতিনিধি ইকবাল আহমেদ বড়ভূইয়া, প্রবীণ নাগরিক সিরাজ উদ্দিন মজুমদার মহাশয়। উপস্থিত ছিলেন পূর্ব কাটিগড়ার বিশিষ্ট সাংবাদিক শানু চৌধুরী মহাশয় ও রশিদ আহমেদ তাপাদার মহাশয়, সমাজকর্মী শামীম আক্তার, শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেট কোমর উদ্দিন চৌধুরী। তাছাড়াও আরও বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। খেলা শুরু হওয়ার আগে স্বর্গীয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের সেই মায়াবিনী গানটি খুব সুন্দরভাবে পরিবেশন করেন একজন জুবিন অনুরাগী যুবক। তারপরে একে একে অতিথিদের গামোছা দিয়ে বরণ করা হয়। তারপর ম্যাচ রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু হয়। প্রথমার্ধে ফাইভ ব্রাদার্স পুনে দলের খেলোয়াড়েরা গোল করতে মারিয়া হয়ে উঠে এবং পরপর দুটি দুর্দান্ত গোল করতে সক্ষম হয়। প্রথম গোলটি মাঝমাঠ থেকে ডাইরেক্ট শটে সোজা জাল কাঁপাতে সক্ষম হয় দলের অন্যতম মিডফিল্ডার জেবি। প্রথমার্ধের খেলার বাঁশি বাজার একটু আগেই ফাইভ ব্রাদার্স পুনে আরও একটা গোল করে দলকে দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে দেয়। দ্বিতীয়ার্ধের খেলায় একেবারে অন্তিম মুহূর্তে পরপর দুই দুইটা গোল করে সমতায় ফেরে ফিটনেস জিম ভাঙ্গারপার দল। তারপর ফাইভ ব্রাদার্স পুনে দলের খেলোয়াড়েরা অনেক চেষ্টা করেছে জয়সূচক গোলটি করার, কিন্তু গোল করতে পারেনি। পরে টাইফিগারে ফাইভ ব্রাদার্স পুনে দলের গোলকিপার দুর্দান্ত চেষ্টা করেছেন, কিন্তু কোন গোল রক্ষা করতে পারেননি। কিন্তু ফিটনেস জিম ভাঙ্গারপাড়ের পাঁচ নম্বর শটটি সোজা মাঠের বাহিরে চলে যাওয়ায় ফাইভ ব্রাদার্স পুনে দল জয়লাভ করে এবং তারই সাথে দ্বিতীয় রাউন্ডের ছাড়পত্র আদায় করতে সক্ষম হয়। আগামীকাল শক্তিশালী পাঁচগ্রাম দলের মুখোমুখি হবে ভাঙ্গারপাড় ভাই ভাই ক্লাবের। ভিডিওটা শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করবেন।
সবাই মিলে খেলা আরম্ভ হয়ে গেছে।
আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে উপস্থিত আমার কালাইন থেকে ভৈরবপুর জিপির জিপি সভাপতি জাবির হোসেন, ভুবনেশ্বর শ্রীগুনা জেলা পরিষদ সদস্য সদস্যা তথা শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ফরিদা পারভিন মহাশয়া এখানে উপস্থিত হয়েছেন।
আমরা দেখতে যে খেলাতে যে খেলা দেখতে পাচ্ছি, কালা জার্সি বাঙ্গারপার, কালা জার্সি বাঙ্গারপার, সাদা জার্সি পুনে পুনে ফাইভ ব্রাদার। যাই হোক, এই এই মাত্র একটি ফাউল হয়েছে, সুবর্ণ সুযোগ বাঙ্গারপাড়ের, বা বাঙ্গারপাড় বাঙ্গারপাড়ের সুবর্ণ সুযোগ।
আমার শিলচর জেলা যুব কংগ্রেসের সভাপতি রঞ্জিত দেবনাথ দাস এখানে উপস্থিত, ফুলবাড়ি তারিনপুর জিপির
ইনডাইরেক্ট একটি শট মেরেছে, সুন্দর রে, সুন্দর রে, গোল হয়ে যাচ্ছে।
সদস্যের প্রতিনিধি তথা ফুলবাড়ি জিপির প্রাক্তন সভাপতি ইকবাল আহমেদ, আমার সাংবাদিক সানু চৌধুরী এখানে উপস্থিত, কারমালের স্বত্বাধিকারী শাহজাহান আহমদ এখানে উপস্থিত,
দূর খেলা দেখতা নানি ওই বাপ্পা এ রে
কাথিয়া জিপির সদস্য তনুজ দাস
হে ইনো আইছে খেলা দেখতো
তনুজ দাস এখানে উপস্থিত, বাপন বমিয়া ওয়ার্ড সদস্য এখানে উপস্থিত, প্রাক্তন জিপি সহসভাপতি আব্দুর রহমান মজুমদার এখানে উপস্থিত, সমাজসেবী খেলাকে সুন্দর পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কালা জার্সি ও বাঙ্গার ভালো ভাবো বল।
ধন্যবাদ।
कोशिश बेहतरीन पर काफी रोमांचक मैच ही देखने को मिलेगा। बांगरपार fitness gym versus five star Pune के बीच पहला मुकाबला इस late Zubeen Garg memorial
এখন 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 এখন
nine side football tournament organised by East Katigorah Sports Association.
কোন দল কোন জার্সি কোন দল
আচ্ছা, এ ব্ল্যাকওয়ালা হইল গিয়া তোমার বাঙ্গারপাড়, আর এই বাঙ্গারপাড় ফিটনেস জেমস জেমস টিম, আর হোয়াইট হইল গিয়া ফাইভ ব্রাদার্স পুনে।
तो दर्शक की जानकारी के लिए बता दूं कि ये ब्लैक जर्सी के साथ इस मैदान पर उतरे हैं बांगरपार फिटनेस जिम पुणे। हालांकि पहले हाफ का खेल चलता हुआ बीच मैदान।
এটা বলর দিস নাই তো, একটা বল ধরে নিলে তো মোটামুটি একটা।
ও বেটা রকম উঠতে রে ও রন বাদে আগে কে বই হয় ও রো রো আমরা কইয়া তুমি আগে কেনে
আরে জহি দেনি, ওই জহি তোমার সাইড লো। উতির না উতির হোত হোত
এরে ভলান্টিয়ার ও তো তারা বাহর তারা নি কার্ড অন প্রেসিডেন্ট
রে। যদি ইয়ে করলি তো কিন্তু খেয়ে রে, এটা বল ধরবার ক্ষমতা তো হইতো না।
পনেরোশো
হ্যাঁ, ওইটা এটা এটা কোনো কল নাই তো, একমাত্র গলি যদি মানে সমান সমান
মনরে আড়াই দিছে রে
একটাও সেই পয়সা না।
ও একটা তাই সে দিলে যে ভারত নিতে
কিতা কথা কথা ও বেটা ডাইরেক্ট দিকে
মারি দিছে রে, কানা মারি দিছে।
না তো এগু এগু আউট মারছে ও ওগো মাইলে জিত জিত আব্দুল্লাহ ভাই ডাইরেক্ট।
ও গিয়া তারা গেলানি। ওই হামাই না না।
আজকের খেলায় Five Brothers Pune versus Bhangarpar gym fitness gym, উভয় টিমের মধ্যে আজকে আজকে খেলা ড্র হয়েছিল।